পর্যন্ত হাইকোর্ট থেকে স্বস্তি আপনাকে, আগামী শুনানি পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না রাজ্য পুলিশ।
আগামী বুধবার পর্যন্ত কি হলো আজকে?
হুম, মহামান্য আদালতের কাছে আমরা দ্বারস্থ হয়েছিলাম, সেখানে আজকে সময়ের অভাবের জন্যে হিয়ারিং হয়নি। উনি একটা ভার্বাল অর্ডার দিয়েছেন, সেই অর্ডার অবধি বুধবার অবধি স্পষ্টভাবে বলে দিয়েছেন পিপিকে কি কোনো রকম কোনো কিছু করা যাবে না।
সেটা কি মৌখিকভাবে?
মৌখিকভাবে মৌখিকভাবে জজ সাহেব বলছেন তো মৌখিক বলুন বা যাই বলুন, উনি ওখানে পিপি গিয়ে অ্যাকসেপ্ট করেছে কি না ঠিক আছে, আমরা চার তারিখ বুধবারে হিয়ারিং ফিক্স হয়েছে,
নেক্সট বুধবার ক তারিখ সেটা?
বুধবারই ন তারিখ পড়বে এমন, বুধবার ন তারিখ।
রামনবমীতে ময়দানে নামছেন?
নিশ্চয়ই রামনবমী ময়দানে নাম না নাবার কি আছে, রামের সঙ্গে হনুমান থাকবে না তো কে থাকবে?
হ্যালো, হ্যাঁ,
যখন ফিরছেন দিল্লি থেকে তার কিছুক্ষণ আগে আবারও জগদ্দল থানার তরফ থেকে নোটিশ দিয়ে গেল,
হ্যাঁ, এই আবার একটা নোটিশ এসছে, আমি জানি না নোটিশটাকে ভ্যালিডিটি আছে কি না আছে, যেখানে অলরেডি মহামান্য আদালত
কি জন্য?
বিচারপতি বলছেন।
কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, তারপরেও নোটিশ দিয়েছে। আমি আগেও বলেছি কি আমি আর্মস জমা করব কোর্ট অর্ডারে, কেন এরা আর্মসকে টেম্পার করতে পারে না। যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আর্মস চাইছে। আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না, কিন্তু আমি বলেছি আমার আমার আর্মস জমা করব অর্ডার, কোর্টের অর্ডার উপরে, কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে, স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে। আমার আর কোনো এর মধ্যে নেই, আমি আর্মস জমা করতে রাজি আছি, বাট সেন্ট্রাল ফরেন্সিক থেকে এটা এক্সামিনেশন হবে। সেটাও বলেছিলাম কি এটা কোর্ট অর্ডার, কোর্ট অর্ডারে আমি জমা দেবো। আমি যে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন করেছি সেখানেও আমি স্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি এই আর্মসটা জমা করে দেবো।
তো রাজনৈতিক মধ্যে তো কি কোনো হত্যা?
আর রাজনীতিক হত্যা না থেকে ভালোবাসা আছে, তা রাজনীতি তো আছে, আর কি আছে? তৃণমূল পারছে না আমাদের থেকে, সেখানে রাজনীতি করে যেন পুলিশকে ইউজ করছে, আর তো কিছু নেই।
কালকে কি যাবেন যাবেন?
আপনি যাবেন কালকে?
কালকে
এখন লয়ার সঙ্গে কথা বলবো, তারপরে তো ডিসিশন নেবো।
না, যেখানে কোর্ট ভারবালি যদিও বলেছে, সেখানে আবার নোটিশ দেওয়াকে এটা কি আদালত অবমাননা করা হচ্ছে না?
হাইকোর্টকে অবমাননা করা?
এটাও তো আপনাদের যে ভিডিও ফুটেজ পেয়েছি আমি, যারা এসছে এই নোটিশ দিয়েছে, এটাও হাইকোর্টে আমার লয়ারদেরকে দেব, ওরা ওরা এটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করবে কোর্টকে, কোর্ট যেটা ভালো বুঝবে সেটা ডিসিশন নেবে।
দিতে পারে কি?
কিন্তু দেওয়া যায় এইভাবে, মানে বিচারপতির একটা অর্ডার, তারপরে আবার আপনি নোটিশ আপনাকে।
আপনি বাড়ি ফিরতে না ফিরতেই পুলিশের নোটিশ, কি বলবেন?
সেটা আমার থেকে একটু ভালোবাসা বেশি আছে, তার জন্য ওসব করা।